নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা জানব শ্রী শ্রী সারদা মায়ের ধাত্রী মা ভুবন হাড়ি। বাঁকুড়া জেলার শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রাম, জয়রামবাটির দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত মসিনাপুর গ্রাম। একসময় জয়রামবাটি, জিপটে, হলদি, সাতবেড়ে এমন বহু গ্রামে মসিনাপুরের হাড়ি বউয়ের ডাক পড়ত এবং সেই গ্রামের সব প্রসূতি মেয়েই প্রসব ক্রিয়া ঘটাত। শ্রী শ্রী মা সারদা দেবী ও তার ভাইদের ধাত্রী মা ছিলেন ভুবনহারি। সুখলাল হাড়ির স্ত্রী ভুবনহারিই তাদের ভূমিষ্ঠ করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবীর ধাত্রী মা ভুবনহারি ছিলেন। ভুবনহারি শ্রী শ্রী মায়ের জন্ম মুহূর্তের সাক্ষী এবং সেইক্ষণে তার দৈবসত্তার দর্শন করে কৃতার্থ হয়েছেন। ভুবনহারির একমাত্র কন্যা চারুহারিকে ভুবনহারি প্রায়ই বলতো, জয়রামবাটির রাম মুখুজ্জোর মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময়ে টের পেয়েছিলাম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করেছিলেন, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুইয়ে মুছিয়ে দেখি টুকটুকু একটি মেয়ে। যখন একুশ দিন কাটল তখনও মেয়ের নাভির দড়িটি শুকায়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কুলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতো কুলে যেন একটা আলোর তাল। ভয়ে চোখ বুজে কালিমার স্মরণ করলাম। পরে চোখ খুলে দেখি টুকটুকে মেয়েটি আমার দিকে চেয়ে আছে। সেই দিনে বুঝেছি যে এই মেয়ে যেই সেই নয়, ও খুব বড় হবে। সারুর জন্মর পরেই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়িতে অবস্থা আমার জানা আছে। সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তাই দিয়েই বলতো, ধাইমা তুমি খেয়ে নিও। আমি কিন্তু তাকে দেখলে বলতুম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয় কি? সারু বলতো, অমন বলো না, আমি তোমাদের সেই সারুই।
চারুহাড়ি অনেক দিন পর্যন্ত বেঁচে ছিল, তাই জয়রামবাটির সব বাড়িতে তার আসা যাওয়া ছিল। শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেব, অর্থাৎ শ্রী শ্রী মায়ের ভাই কালীকুমারের জ্যেষ্ঠ পুত্র ও বাকি ভাইপোর রাধারমণ, ক্ষুদিরাম ও বিজয়কৃষ্ণ ধাত্রী মা ছিল চারুহাড়ি। সে দেখতে ছিল কালো এবং বেটে মোটাসোটা। মুখুজ্জে বাড়ি থেকে ডাক পড়লে চারু তড়িঘড়ি চলে আসতো। সেই জয়রামবাটি গ্রামের সব প্রসূতি মেয়েরই প্রসবক্রিয়া ঘটাতো। চারু হাড়ির দুই কন্যা কমলা আর ভরি, এরা বাপের বাড়িতে বাস করে এবং জামাইরা ঘর জামাই হিসাবে থাকে। চারুহাড়ি মারা গেলে তার মেয়ে কমলা ধাত্রী মায়ের কাজ করত। সেও জয়রামবাটি অনেকবার এসেছে। শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেবের একমাত্র পুত্র গুরুপদর ধাত্রীর মা কমলা হাড়ি। চারুহাড়ির পত্রী তথা ভরি হাড়ির কন্যা গীতা দে হাড়ি পদবী বদল করলেও তারা বংশানুক্রমিক ধাত্রীর কাজ করে আসছেন। তো আজকে আমরা জানতে পারলাম মা সারদা দেবীর ধাত্রী কে এবং উনার নাম কি এবং উনি দেখতে কেমন ছিলেন, আর মা সারদা দেবী জন্মের সময় সেই ধাত্রী কি অনুভব করেছিলেন, আবার যখন তেল মাখতে গিয়েছিলেন তখনও সেই একই অনুভব করেছিলেন। তো জয় শ্রী শ্রী সারদা মায়ের ধাত্রী মায়ের জয়।